আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে আসলাম বৃষ্টির দিনে আমার বাগানে আপনাদেরকে কিছু জিনিস দেখানোর জন্য। দেখছেন প্রচন্ড বৃষ্টিতে আমার বাগানে পানি জমে গেছে। তো যে সকল ভাইয়েরা কলা চাষ করেন তারা অবশ্যই উঁচু জমিতে কলা চাষ করবেন। আর কলা চাষ করার আগে কলা বাগানের বৃষ্টির দিনে পানি যাওয়ার একটা ব্যবস্থা আপনার রাখতে হবে। দেখছেন প্রচন্ড বৃষ্টি হইতেছে বিধায় আমার বাগানে পানি জমে রয়েছে। তো যদি পানি থাকে আপনার বাগানে তাহলে আপনার গাছগুলা নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই পানি চলে যাওয়ার জন্য একটা ব্যবস্থা আপনার করতে হবে। দেখছেন আমার বাগানে প্রত্যেকটা কাঁদি কত বড় বড়, আলহামদুলিল্লাহ। দেখছেন প্রতিটা গাছেই কাঁদি, অনেক কাঁদি আমার বাগানে এখনো। দেখছেন কত কাঁদি। তো অবশ্যই পানি চলে যাওয়ার জন্য একটা লাইন করে দিতে হবে। আমার বাগানে বৃষ্টি থেমে গেলেই পানিগুলা পাইপ দিয়ে নদীতে চলে যাবে। দেখছেন আমার প্রত্যেকটা গাছেই কত বড় বড় কাঁদি। আলহামদুলিল্লাহ অনেক ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, আমার কাঁদিগুলা ঠিকঠাক আছে। কিছু গাছ, দু একটা গাছ পড়ে গেছে। দেখছেন প্রচন্ড বৃষ্টিতে কলার ভারে গাছ রাখতে পারেনি, ভেঙে গেছে। তো আপনারা যারা কলা চাষ করেন অবশ্যই কলা বাগানের পানি যাওয়ার জন্য একটা লাইন করে দিবেন, যাতে আপনার বাগানে পানি না জমে। দেখছেন আমার বাগানে কত ঘাড়া। যদি পানি জমে আপনার দুই থেকে তিন দিন চার দিন আপনার বাগানে পানি থাকে তাহলে আপনার গাছগুলা নষ্ট হয়ে যাবে। তখন আপনি কলা চাষ করে লসে পড়ে যাবেন, কারণ অনেক টাকা খরচ হয়। যদি আপনার গাছগুলা নষ্ট হয়ে যায় তাহলে আপনার অনেক বড় লস হয়ে যাবে। তো সকলকেই বলবো কলা চাষ করার আগে আপনার পানি যাতে জমিতে না বাজে এরকম একটা ব্যবস্থা করে রাখতে হবে। দেখছেন আমার জমিতে পানি জমতেছে, আর ওইখান দিয়ে পাইপ আছে, পাইপ দিয়ে নদীতে চলে যাইতেছে। প্রচন্ড বৃষ্টি হইতেছে। এই বৃষ্টিতে অবশ্যই আপনার কলার কাঁদিতে ঠেকনা দিয়ে দিতে হবে। তো আজকে আপনাদেরকে দেখাবো ঠেকনা কিভাবে দিবেন। দেখছেন কাঁদিগুলা এভাবে ঠেকনা দিয়ে দিয়ে দিতে হবে, দুই দিক থেকে দুইটা বাঁশ দিয়ে। দেখছেন প্রচন্ড বৃষ্টি হইতেছে। যদি এই বৃষ্টিতে আপনার গাছে ঠেকনা না দেন তাহলে আপনার সবগুলা গাছ কাঁদি সহ পড়ে যাবে, তখন আপনি অনেক লসে পড়ে যাবেন। দেখছেন আমি কিভাবে ঠেকনা দিয়েছি। এভাবে আপনারা প্রত্যেকটা গাছেই ঠেকনা দিয়ে দিবেন, তাতে আপনার গাছগুলা সেফটি থাকবে। ভাই অল্প কয়টা টাকার বাঁশ দিয়ে ঠেকনা যদি না দেন তাহলে আপনার অনেক বেশি লস হয়ে যাবে। একটা বাঁশের দাম পঞ্চাশ টাকা, ষাট টাকা, আর আপনার একটা কলার কাঁদির দাম পাঁচশো থেকে ছয়শো টাকা। দেখছেন এইভাবে প্রত্যেকটা গাছই ঠেকনা দিয়ে দিতে হবে। যদি ঠেকনা না দেন তাহলে আপনার গাছগুলা কলা অনেক ভার, কাঁদির ওজন অনেক, গাছ এই ওয়েটটা ধরে রাখতে পারবে না। দেখছেন এই কলাটা মোটামুটি প্রায় বাড়তি হয়ে গেছে, কত বড় কাঁদি। এই কাঁদিটার ওয়েট অনেক। যদি আপনি ঠেকনা না দেন তাহলে দেখবেন গাছটা ভেঙে পড়ে রয়েছে, তখন আপনার কাঁদিটা বিক্রি করতে পারবেন না, লস হয়ে যাবে। দেখছেন আমার গাছগুলায় কিছু গাছে ঠেকনা দেওয়া বাকি আছে। এই গাছগুলাতে কালকে দেওয়ার কথা ছিল ঠেকনা, কিন্তু বৃষ্টি চলে আসার কারণে দিয়ে সারতে পারিনি। তো আজকে বৃষ্টিতে ভিজে ভিজেই কিছু গাছে ঠেকনা দিতে হবে, না হলে দেখছেন এইভাবে আপনার গাছগুলা ভেঙে পড়ে যাবে। এটা ঠেকনা দেওয়ার পরেও গাছটা ভেঙে পড়ে গেছে। আর যদি ঠেকনা না দেন তাহলে প্রত্যেকটা কাঁদি আপনার পড়ে যাবে, আপনি লসে পড়ে যাবেন। আর পানি যদি যাওয়ার কোনো ব্যবস্থা না থাকে তাহলে ভাই ওই জমিতে আপনি কলা চাষ না করাটাই ভালো।
কারণ পানি যদি দুই থেকে তিন দিন আপনার জমিতে থাকে তাহলে আপনার কলা গাছ সবগুলা লাল হয়ে যাবে, কলা গাছ ভেঙে ভেঙে পড়ে যাবে আর আপনি অনেক লসে পড়ে যাবেন। দেখছেন আমার বাগানে কত ঘাড়া, প্রত্যেকটা গাছেই ঘাড়াগুলা ঝুলছে। দেখছেন কত বড় বড় কাঁদি হয়েছে আমার। দেখছেন প্রত্যেকটা গাছেই অনেক বড় বড় কাঁদি। দেখছেন দেখছেন এইখান দিয়ে কত পানি হয়ে গেছে। ওই বাগানে দেখছেন কত পানি জমা হয়ে গেছে। তো আমি এখান দিয়ে ওইখান দিয়ে একটা পাইপ লাগিয়ে দিয়েছি, ওই পাইপ দিয়ে সম্পূর্ণ পানি নদীতে চলে যায়। তো একদিন বৃষ্টি না থাকলেই দেখবেন সব পানি নেমে গেছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।